নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips, যেটা আপনারা দেখলে ভাবতে বাধ্য হবেন এরকম tips আমরা আগে কেন জানলাম না, আমাদের কাজ অনেকটাই তাহলে সহজ হয়ে যেত। তো তার জন্য চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নারকেল তেল। তো বন্ধুরা, নারকেল তেল তো দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আরও কিন্তু দুটো উপকরণ মেশাবো, মানে মোট তিনটে উপকরণ এখানে মিশিয়ে আমি কি কাজে লাগাবো চলেন দেখিয়ে দিই। এখানে কিছুটা পরিমাণ নারকেল তেল নিয়ে নিলাম, খুব বেশি নিতে হবে না। আর নেব একটু কোলগেট, তো কোলগেটও সামান্য পরিমাণ নিয়ে নিলাম, যেমন দুজন কিংবা একজনের পেস্ট ব্যবহার করতে পারে সেই পরিমাণ পেস্ট আমি এখানে নিয়ে নিলাম একজনের মতো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ খাবার সোডা। তো এই যে আমি মিশ্রণটা তৈরি করছি, এটা কিন্তু আপনারা একটু বেশি বেশি করে দিয়ে বেশি করে তৈরি করে এটা কিন্তু স্টোর করে রাখতেও পারেন। এবার আমি তিনটে মিশ্রণ একসঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটা স্মুথ একটা ক্রিমি টেক্সচার কিন্তু দিয়ে নিচ্ছি। এখানে এই যে ক্রিমটাকে আমরা কি করব দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, একেবারে খুব সুন্দর ক্রিমে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এইবার এই ক্রিমটা দিয়ে আমরা এতটা সুন্দর একটা কাজ করব যেটা আমাদের কিন্তু অনেকটা সাহায্য হবে, অনেকটা টাকা পয়সা থেকে খরচা থেকে বাঁচাবে। দেখবেন অনেক সময় আমাদের পায়ের এই যে জায়গাটা, ঠিক এই জায়গাটা কিন্তু কালো কালো স্পট পড়ে যায়। তো এরকম কালো স্পট পড়ে এখানে ডেড স্কিন হয়ে যায়, অনেক সময় সূর্যের তাপে এখানে ট্যান পড়ে যায়। আবার আমরা যখন বসি, বসার কারণে আমরা যখন বসার কারণে কিন্তু এইখানে অনেকটা আমাদের স্কিনটা মোটা হয়ে যায়, এরকম ব্ল্যাক ব্ল্যাক স্পট পড়ে যায়। তো সেই যেখানে আমাদের পায়ের এই জায়গাটা যে কালো স্পট পড়ে গেছে, সেখানে আমরা যদি এই মিশ্রণটা এইভাবে কিছুক্ষণ লাগাতে পারি, লাগিয়ে যদি এই মিশ্রণটা আমরা দু পাঁচ মিনিট লাগিয়ে রাখতে পারি, রাখার পর এটাকে আমরা যদি একটু হাত দিয়ে বেশ ভালো করে কিন্তু ঘষে নিতে হবে। বন্ধুরা, আমি কাজটা কিভাবে করছি আপনারা কিন্তু ঠিক সেইভাবে করবেন। তো এর মধ্যে যে সমস্ত উপকরণগুলো দেওয়া আছে সেই উপকরণের ফলে আমাদের কিন্তু পায়ের অনেকটাই সুবিধা হয়ে যাবে, মানে অনেকটা উপকারে আসবে। কি কি উপকারে আসবে? যেমন এর মধ্যে নারকেল তেল দেওয়া আছে, নারকেল তেল আমাদের স্কিনটাকে ময়েশ্চার করবে। আর এর মধ্যে আছে খাবার সোডা, ডেড স্কিনকে রিমুভ করবে। আর আছে কি কোলগেট, সেই কোলগেট এই ব্ল্যাক ব্ল্যাক যে স্পট, সেই ব্ল্যাক স্পটগুলোকেও কিন্তু রিমুভ করে দেবে। তো এই যে মিশ্রণটা দিয়ে আমি হাতের সাহায্যে একটু ঘষে নিলাম, এইভাবে ঘষে একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিতে হবে। মোছার পর দেখতে পাবেন এইখানে যতটা কালো ছিল ততটা পরিমাণ কিন্তু কালো নেই। আর আপনারা কিন্তু একবার ইউজ করলেই যে ফলটা পাবেন একেবারে চকচকে ঝকঝকে সেরকমটাও ভাববেন না। এটা কিন্তু একটা মাস আপনারা যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এই জায়গায় কিন্তু কালো দাগটা আর থাকবে না। তো আমি পাটা ধুয়ে চলে এসেছি। আমার এইখানে যতটা প্রথমে কালো ছিল আশা করছি ততটা কালো কিন্তু এখানে নেই, অনেকটা কালো কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এটা একটা মাস আমরা ইউজ করব, সপ্তাহে অন্তত এক থেকে দুবার ইউজ করলেই দেখবেন আমাদের পাটা এখানে পরিষ্কার চকচকে হয়ে গেছে। এজন্য পার্লারে গিয়ে অনেক টাকা পয়সা খরচা করে কিন্তু আমাদের ম্যানিকিওর প্যাডিকিওরও করতেই হবে না। তো আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে ভিম লিকুইডের একটা প্যাকেট। তো বাসন মাজার জন্য আমরা এই ধরনের ভিম লিকুইড ইউজ করি, যখন আমাদের শেষ হয়ে যায় প্যাকেটটা আমরা কিন্তু এটা ফেলে দিই, কোনো কাজেই লাগাই না। তো আজ এটাকে দিয়ে দেখিয়ে দেবো কতটা কাজে লাগানো যায়। আমি এই ভিম লিকুইডের মধ্যে পুরো এটা আমি ধুয়ে ফেললাম, ধুয়ে ফেলে এর মধ্যে কিন্তু জল ভরে নিচ্ছি। এবার এর মধ্যে কেন আমরা জল ভরছি আর এটাকে কি কাজ করব, কিভাবে কাজে লাগাবো সবটাই কিন্তু শেয়ার করব। তার প্রথমে এই ভিম লিকুইডের মধ্যে এই প্যাকেটটার মধ্যে আমাদের কিন্তু জলটা বেশ ভালো করে ভরে নিতে হবে। এক প্যাকেট যখন জল হয়ে যাবে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে আমার এখানে একটা প্যাকেট জল হয়ে গেছে। এবার আমি এটা মুখটা আটকে দিয়েছি। তো দেখবেন অনেক সময় আমাদের বাড়ির ছোট বাচ্চারা থাকে, তাদের খেলা করতে গিয়ে অনেক সময় পায়ে হাতে চোট লাগে। তো এইটাকে আমরা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, দু চার ঘন্টার জন্য রেখে দেবো। দু চার ঘন্টা পর আমি কিন্তু ফিরে আসছি। তো আমি এখান থেকে বের করে নিলাম। এটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা আইস প্যাক তৈরি হয়ে গেল। দেখবেন বাচ্চারা অথবা বড়রা যখনই আমাদের হাতে পায়ে কোথাও চোট লাগে ডাক্তারের কাছে গেলে ওষুধপত্র তো খায়, আর ডাক্তার কিন্তু আমাদের আইস প্যাক লাগাতে বলে। এবার সেটা কিন্তু টাকা দিয়ে কিনতে হয়। তো টাকা পয়সা খরচা করে না কিনে যদি আমরা এইভাবে আমাদের টাকা পয়সা একটু সেভ করতে পারি, এইটাও কিন্তু আমাদের একটা আইস প্যাক তৈরি হয়ে গেল। এবার এটা দিয়ে আমরা সেই যে সমস্ত জায়গায় আমাদের ব্যথা লেগেছে, হাড়ে ব্যথা লেগেছে, পায়ে হাতে, সেই সমস্ত জায়গায় এভাবে সেক দিতে পারি। সেকাই করার পর দেখবেন সেই ব্যথাটা কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যাবে। এর জন্য আর টাকা পয়সা খরচা করে ডাক্তারের কাছেও যেতে হবে না, আর আমাদের টাকা পয়সা খরচা করে এই আইস ব্যাগটাও কিনতে হবে না। আমরা বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু আইস ব্যাগটা তৈরি করে নিতে পারছি। এইবার পায়ের হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, অনেক সময় হাতে চোট লাগে, বাচ্চারা প্রচুর খেলা করে, খেলা করতে করতে ওদের কিন্তু চোট সবসময় লাগে। তো ওদের জন্য এরকম একটা আইস প্যাক কিন্তু আমাদের ফ্রিজে তৈরি করে রাখতেই পারি। তাহলে ওদের যদি হালকা ফুলকা কোথাও চোট লেগেছে, ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হচ্ছে না, সেই মুহূর্তটা কিন্তু আমরা এভাবে সেকাই করে সেই ব্যথাটা রিমুভ করতে পারি। তো বন্ধুরা আপনাদের আশা করছি এটা কিন্তু অনেকটা কাজে আসবে। দেখবেন বাড়ির বয়স্ক যারা হয় তাদেরও অনেক সময় হাঁটুতে ব্যথা থাকে, পায়ে ব্যথা থাকে, তারাও এইভাবে ঠান্ডা বরফ মানে বরফের এই যে ব্যাগটার সেকাই করলে তাদেরও কিন্তু সমস্যা থেকে রেহাই পেয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যদি কোথাও ফোনে চার্জ দিই, এরকম উপরে তো আমাদের সুইচ বোর্ডটা থাকে, এবার ফোনটা রাখার একটা প্রবলেম হয়। ফোন রাখার যে স্ট্যান্ড যদি না থাকে এখানে, তখন আমরা কিভাবে ফোনটাকে চার্জ দেব? এবার ফোনের উপরে হয়তো রাখতে হয়, তো উপরে মানে চার্জারের উপরে রাখতে হয়। তো চার্জারের উপরে রাখলে অনেক সময় ফোন আসলে ভাইব্রেট হলে না ফোনটা পড়ে যায়, ফোনটা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমরা কিন্তু খুব সহজ উপায়ে ফোনটা চার্জ দিয়ে নেব একটা মাস্কের সাহায্যে। তো কীভাবে এই মাস্কের সাহায্যে আমরা ফোনটা চার্জ দেব? তো এখন আমরা কি করব, এই মাস্কটা নিয়ে আমরা চার্জারের মধ্যে ভরে দেব। কিভাবে ভরবো, একদম চার্জারের যে মাথাটা আছে মাথার ওখান থেকে আমরা এটা ভরে নিলাম। এই যে কিভাবে ভরলাম, এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে চার্জারের মাথার দিক থেকে এইভাবে ভেতরে ঢুকিয়ে নিয়েছি। এইবার এটাকে আমরা কিন্তু চার্জারের যে অ্যাডাপ্টারটা আছে ওইখানটায় ঝুলিয়ে দেব। এইভাবে যদি ঝুলিয়ে রাখতে পারি তাহলে ফোন রাখার কোনো এখানে ফোন হোল্ডারের প্রয়োজন হবে না। এর মধ্যেই, এই মাস্কের মধ্যেই কিন্তু আমরা ফোনটা খুব সহজে রাখতে পারবো। এইবার এটা রাখার সময় একটা সাবধান আপনাদের হতে হবে, এই অ্যাডাপ্টারের মধ্যেই কিন্তু এই মাস্কের যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা রাখলে হবে না, এটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, তাহলে ওটা স্লিপ করে বাইরের দিকে আসবে না। তো আমি কাজটা যেভাবে করছি আপনাদের কিন্তু ঠিক কাজটা এভাবেই করতে হবে, তাহলেই কিন্তু ফোনটা কোনো বিপদ ছাড়াই চার্জ দিতে পারবেন। ফোনটা অনেকটা দামি হয়, যদি নিজেই পড়ে ফোনের সমস্যা হয়ে যায় তখন কিন্তু আমাদের সবারই খারাপ লাগে, যেহেতু উঁচুতে চার্জ দিতে হয় আমাদের, কারণ এই ফোনের যে চার্জ দেওয়ার যে প্লাগগুলো এই সমস্তগুলো তো নিচুতে হয় না, অনেকটা উপরে হয়। টেবিলের পাশে হলে টেবিলে চার্জ দেওয়া যায়, কিন্তু যদি ফাঁকা জায়গায় থাকে তখন কিন্তু এভাবে ফোনটা চার্জ দিতে পারবেন, তাহলে দেখবেন ফোনটা পড়বেও না আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি খুব ভালো লাগে আরও তো একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা জিন্স প্যান্ট। তো এই ধরনের মোটা যে সমস্ত জিন্স প্যান্টগুলো আমরা পরতে তো সবাই পছন্দ করি, বাচ্চাদেরও পরাই, কিন্তু দেখবেন এই ধরনের জিন্স প্যান্টে যদি কোথাও ছিঁড়ে যায় আমরা কিন্তু সূচের সাহায্যে সেই ছেঁড়া জায়গাটা সেলাই করে নিই। আবার আমাদের সূচটা যদি ধার কম থাকে, আবার অনেক দিন এনে রেখে দিয়েছি, জং পড়ে গেছে, তখনই কিন্তু এই মোটা কাপড়ের মধ্যে সূচটা কিছুতেই ঢোকানো যায় না, অনেকটা প্রবলেম হয় দেখবেন। তখন সেই এই সামান্য কিছু ছেঁড়ার জন্য তার দর্জির কাছে যেতে ইচ্ছা করে না। তাই আমরা বাড়িতেই যদি এই সূচটাকে ধার করিয়ে নিতে পারি, আবার মাথার দিকে যদি বোতা থাকে সেক্ষেত্রেও সূচটা ঢোকে না। তো আমরা কি করব, আমরা দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে নেল কাটার আছে, সেই নেল কাটারে ছোট্ট একটু নেল শার্প করা জায়গা থাকে, অথবা এইভাবে নেল শার্পনার থাকে। এইটার সাহায্যেই আমরা কিন্তু আমাদের সূচটার যে জং মোর্চা পড়ে গেছে সেই মোর্চাটাকে খুব সহজে তুলে নিতে পারবো এইভাবে একটু ঘষে নিলে। আর যদি আমাদের সূচের মাথার দিকটা সুচালো না থাকে, মানে বোথা থাকে, সেই বোথা জায়গাটাও আমরা যদি এইভাবে খুব সুন্দর করে ঘষে নিতে পারি তাহলে দেখবেন বন্ধুরা আমাদের সূচের এই ধারালো জায়গাটা আরও বেশি ধার হয়ে যাবে, মানে অনেকটাই শার্প হয়ে যাবে, আর এর মধ্যে কোনো মোর্চাও থাকবে না। এইভাবে নেল শার্পনারের সাহায্যে একটু ঘষে নেবেন, তাহলে আমাদের মাঝে মধ্যে অনেক দিন বাদে বাদে সূচ ব্যবহার করলে এইভাবে একটু সূচটাকে ঘষে নিলে দেখবেন খুব সুন্দর ধার হয়ে গেছে। মোটা জিন্স কিভাবে এর থেকে এদিক থেকে ওদিকে সূচটা চলে যাচ্ছে খুব সহজেই। তো বন্ধুরা, এইভাবে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন, দেখবেন অনেকটাই সহজ হবে কাজ করতে। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে চলে এসেছি রান্নাঘরে ওভেনে। ওভেনটা ধরিয়ে নিয়েছি। এবার আগুনটা একটু কমিয়ে দিচ্ছি, ফ্লেমটা একটু কমিয়ে তাওয়াটাকে বসিয়ে দিচ্ছি। আর ওভেনের পরে তাওয়া দিয়ে তার মধ্যে কিন্তু আমাদের কি করব, জুয়েলারি ব্যাগগুলো দিয়ে দেবো। তো জুয়েলারী ব্যাগ আমি কেন তাওয়ার মধ্যে দিচ্ছি সবটাই শেয়ার করব। বন্ধুরা, ওভেনটা তো হালকা আছে ধরিয়ে নিয়েছি। এবার একটা তাওয়া দিয়ে দেবো, তাওয়ার উপর দিয়ে দেবো হাফ বাটি মতো চাল। তো বন্ধুরা, এরকম হাফ বাটি চাল আমরা কেন দিচ্ছি তাওয়ার মধ্যে সবটাই জানতে পারবেন, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না কিসের পর কি হলো। এই যে হাফ বাটি চাল আমি তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভাজতেও হবে না, এটাকে কালারও চেঞ্জ করাতে হবে না, এটাকে চামচের সাহায্যে হালকাভাবে কিছু সময়ের মধ্যে একটু নাড়িয়ে নেব। এক মিনিট মিনিট মতো আমরা এটা নাড়িয়ে নেব। এক মিনিট নাড়ালে দেখবেন যেহেতু এটা একদম কম আঁচে আছে, এটা কিন্তু পুড়েও যাবে না চালটা। চালটা কি হবে, হালকা একটু গরম হয়ে যাবে। চালটা যখন গরম হয়ে যাবে, এইভাবে আমরা চালটা চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলে আমাদের চালটা কিন্তু বেশ সুন্দর করে গরম হয়ে যাবে। এবার চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে চালটা যখন গরম হয়ে গেল, হালকা গরম, এটার কিন্তু কোনো চা কালারটা চেঞ্জও হবে না আর পুড়েও যাবে না। এরকম পর্যায়ে চালটাকে আমাদের মানে ওভেনটাকে বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আমার চাল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এবার গরম চালগুলো নিয়ে আমরা কি করব, ওভেনটা তো বন্ধ করেই দিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে আমি বাটির মধ্যে ট্রান্সফার করে দেব। আর তার আগে এই যে জুয়েলারির যে ব্যাগগুলো আছে, সেই জুয়েলারি ব্যাগের মধ্যে কিন্তু চালগুলোকে নিয়ে নিতে হবে। তো এইভাবে তো গরম তাওয়া, তার জন্য সেই গরম তাওয়ার থেকে আমি বাটির মধ্যে চালটাকে ট্রান্সফার করে দিচ্ছি। এভাবে বাটির মধ্যে ট্রান্সফার করার পর বাটির থেকে খুব সহজ হবে জুয়েলারি ব্যাগের মধ্যে চালটা ট্রান্সফার করতে। এবার আমি এই যে চালটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, জুয়েলারি ব্যাগের মধ্যে সম্পূর্ণ চালটা দিয়ে দেবো। চালটা যেহেতু আমার গরম আছে, আর এই যে জুয়েলারি ব্যাগটা নিয়েছি সেই ব্যাগটা কিন্তু অনেকটা লেদার টাইপসের হয়। এর ফলে কি হয়, এই যে চালের যে গরমটা খুব সহজে কিন্তু এর মধ্যে থেকে বাইরে বেরিয়ে যাবে না, এর মধ্যে কিন্তু গরমটা থাকবে। এবার এই যে ব্যাগটা নিয়ে আমরা কি করব। দেখবেন অনেক সময় বাড়ি ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাদের কানে অনেকটা ব্যথা হয়, কানে ফোড়া হয়, অনেক সময় কানের মধ্যে জল যায়। কানে জল যাওয়ার কারণেও কিন্তু কানের মধ্যে পুঁজ হয়, তখন কান প্রচুর ব্যথা করে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার প্রয়োজন হলে তো অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যদি হালকা পাতলা ব্যথা হয় কানে, সেক্ষেত্রে আমরা এরকম জুয়েলারি ব্যাগের মধ্যে চাল দিয়ে সেই গরম গরম তাপটাকে যদি কানের পিঠে, কানের সাইডে, কানের উপর আমরা সেকাই করতে পারি, তাহলে কানের ব্যথা থেকে কিন্তু একেবারে বাচ্চা হোক বড় হোক রেহাই পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কানের ব্যথার হালকা পাল মানে হালকা পাতলা যে ব্যথাগুলো, সেই ব্যথাগুলো কিন্তু রেহাই পেয়ে যাবেন। শুধু যে কানের ব্যথার থেকে রেহাই পাবেন এমনটি নয়, দেখবেন বাচ্চারা অসতর্কভাবে স্নান করে, কানে জল চলে গেলে এই প্রবলেমটা বেশি হয়, কানে ব্যথা হয়, পুঁজ হয়, তো সেই সমস্ত সমস্যা আর হবে না। আবার অনেক সময় দেখবেন ঘাড়েও ব্যথা হয়, আমরা যখন রাতে শুতে যাই, শোয়ার সময় দেখবেন ঘাড়ে হঠাৎ করে ব্যথা লাগে শোয়ার উল্টোপাল্টার জন্য, তখন সেই ব্যথা জায়গা আমরা যদি সেক দিয়ে নিতে পারি তাহলে কিন্তু সেই ব্যথা থেকে রেহাই পাবে। আর এই পার্সের মধ্যে আমরা চালটা নিলে এটা এই যে চালের গরমটা ডাইরেক্ট আমাদের স্কিনে কিন্তু লাগছে না, টেম্পারেচার কিন্তু অনেকটা কন্ট্রোল হয়ে যাচ্ছে, আমাদের স্কিনের কোনো সমস্যাই হবে না। আর এই যে হালকা পাতলা যদি ঘাড়ের ব্যথা, কানের ব্যথা থাকে, ডাক্তারের কাছে গিয়ে ফালতু টাকা পয়সাও আর খরচা করতে হবে না। এরকম একটা ব্যাগ করে নিলে আমাদের সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের খুব ভালো লাগে আর কোনো উপকারে আসে, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই।